দিলেন দিলে রাজি হলে ডাকো কাজে ঝোলদি দিলে রাজি হলে ডাকো তাজি জলদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাতে মেহেদি বরের গায়ে নোতুন জাম বৌধুর হাত মেহদি দিলেন দিলে রাজি হলে ডাকু তাজি ঝোলদি দিলে দিলে রাজি হলে ডাকো তাজি জলদি প্রিয় আমার ভালো লাগে তোমার ও প্রিয় আমার তোমার কি পারো তুমি আমারে ও প্রিয় রে বুঝিতে কি পারো তুমি আমারে প্রিয় আমার ভালো লাগে তোমারে নতুন বাঁধন জুড়ে এখন হবো জীবন সাথী নতুন বাঁধন জুড়ে এখন হবো সাথী দিল রাজি হলে ডাকো কাজে জলদি দিল দিল রাজি হলে ডকু কাজে বরের নতুন জামা বৌধুর হাতে মেহেদি বরের গায় নতুন জামা বৌধুর হাতে মেহেদি দিল দিল রাজি হলে ডাকো কাজে জলদি দিল দিল রাজি হলে ডাকো কাজে জলদি আমার ছিল বড় একারে ও আমার ছিল বড় একারে আজ বুঝি পেয়ে গেছি তা ও প্রিয় রে আজ বুঝি পেয়ে গেছি তা রে ছিল বড় বেকারি হকিম হুকুম দিনলে সুর হবে কি হাকিম হুকুম দিললে সুর হবে কি दिले दिले राजी होले डाकू काजी जोल्दी दिले दिले राजी होले डाको काजी जोल्दी बौरर गाये गाए तुन जम बौधुर हाथ मेहंदी बरर गाए नोतन जम बौधुर हाथ मेहंदी दिल्ले दिले राजी होले डाको काजी जोल्दी दी दिले दिले राजी होले डाको काजी जोल রে শাদী ক্ষুধারিত নেয়ামত ও বিশী ক্ষুধারিত নেয়ামত চল্লিতে থাকি বে অবধি কে আমত নেয়ামত চল্লিতে থাকিবে অবধি কে আমত বিদী ক্ষুদারিত রহম আল্লাহর নামে দুটি মনের মিল হলো আজি আল্লাহর নামে দুটি মনের মিল হলো বাজি দিল্লি রাজি হল আজি ভিল্ল দিলের জি হোলে ডকু কাজী জল দি বরের নতুন জম বৌধুর হাত মেহেদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাত মেহেদি বলব কবুল কবুল বোলব কবুল ভিলে দিলি ভালো